ঢাকার সাভারের পরিত্যক্ত সাভার পৌর কমিউনিটি সেন্টারে সংঘটিত পরপর পাঁচটি হত্যাকাণ্ড সহ মোট ছয়টি হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। গত 7 মাসে পৌর কমিউনিটি সেন্টারে পাঁচটি মরদেহ এবং সাভার মডেল মসজিদ সংলগ্ন একটি চায়ের দোকানের পেছন থেকে এক বৃদ্ধার মরদেহ উদ্ধার করে পুলিশ। পুলিশ জানায়, আটক ব্যক্তির নাম মশিউর রহমান সম্রাট। অভিযুক্ত ব্যক্তি দীর্ঘদিন ধরে পাগলের বেশে এলাকায় ঘোরাফেরা করছিল।
নিয়ে যান। যেখানে আছেন এখানেই থাকেন। ওই জায়গা থেকে মুভ করেন, ওই জায়গা থেকে সামনে যান কেউ। আরে আরে।
আমরা ইতিমধ্যে আইনের আওতায় নিয়ে এসেছি। উনি প্রাথমিকভাবে স্বীকার করেছে যে এই ছয়টি হত্যার সাথেই সে জড়িত। 10 তারিখে 11/10/2025 তারিখে একই জায়গায় আমরা আরেকটি মৃতদেহ উদ্ধার করি। এই মৃতদেহটি একজন নারীর ছিল। এই নারীর বয়স আনুমানিক 30 বছরের মতো ছিল। একইভাবে আমরা
ভাবে কাঁধে করে মরদেহ বয়ে নিয়ে যাচ্ছে। এই ভিডিও এখন দেশ জুড়ে ভাইরাল। খোদ পুলিশের নাকের ডগায় গত 7 মাস ধরে একের পর এক ঘটে গেছে ছয়টি লোমহর্ষক হত্যাকাণ্ড। অথচ কেউ টেরও পায়নি যে যাকে প্রতিদিন থানার সামনে ছদ্মবেশে বিড়বিড় করতে দেখা যেত, সেই নিরহ দর্শন ভবঘুরে আসলে এক নৃশংস সাইকোপ্যাথিক কিলার। কখনো সাভার ব্যাংক কলোনি, আবার কখনো লালটেক এলাকায় উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াতো সে। কিন্তু এই ছদ্মবেশের আড়ালে লুকিয়েছিল এক বীভৎস খুনি। তার টার্গেট ছিল কেবল তার মতোই ভবঘুরে বা অসহায় মানুষ।